ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে স্ক্রিনে যে থাম্বনেইলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো স্বপ্নে মৃত মানুষ দেখলে কি হয়। তো এই নিয়ে আজকে আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরুর আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা স্বপ্নে মৃত মানুষ দেখলে কি হয় এই নিয়ে আলোচনাটি শুনে আসি।
জানাবো। স্বপ্নে যদি আপনি কোনো মৃত মানুষকে দেখেন কিংবা আপনার কোনো মৃত আত্মীয় স্বজন আপনাকে ডাকে, এই স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে কি হবে? সকল মুসলমানদের উচিত এই বিষয় সম্পর্কে জেনে রাখা, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন, যদি স্বপ্নে কেউ মৃত ব্যক্তিকে দেখে তাহলে তাকে এই অবস্থায় দেখবে সেটাই বাস্তবে বলে ধরা হবে। আর আপনি স্বপ্নে দেখেন, যদি আপনি স্বপ্ন দেখেন আপনার কোনো আত্মীয় স্বজন কবরে শাস্তি পাচ্ছে, তাহলে বুঝবেন সত্যি সত্যি কবরে শাস্তি পাচ্ছে। তাকে যা বলতে শুনবেন তা সত্য বলে ধরা হবে। যেমন ধরুন আপনি একজন মৃত মানুষকে দেখলেন, সে মানুষটি আপনাকে বলছে আমি কবরে খুবই অশান্তিতে আছি, খুবই আযাব পাচ্ছি, তাহলে তা সত্যি বলে ধরা হবে, কারণ সে এমন জগতে অবস্থান করেছে সেখানে সত্য ছাড়া আর কিছুই নেই। যদি কেউ মৃত ব্যক্তিকে ভালো পোশাক পরা অবস্থা কিংবা সুস্বাস্থ্যের অধিকারী দেখে তাহলে সে ভালো অবস্থায় আছে। আর যদি জীর্ণ শীর্ণ খারাপ পোশাকে দেখে তাহলে সে খারাপ অবস্থায় আছে। তখন তার জন্য বেশি বেশি মাগফিরাত কামনা ও দোয়া করতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বিদ্রোহীরা যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসভবনে ঘেরাও করল, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গত রাতে স্বপ্ন দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে উসমান, তুমি আমাদের সাথে ইফতার করবে। আর ওই দিনই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, আবু মুসা আশ-আশআরীর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বপ্ন দেখলাম আমি একটি পাহাড়ের কাছে গেলাম, দেখলাম পাহাড়ের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছেন, পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত দিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করেছেন। আমি আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের ওই কথা শুনে বললাম, ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর শপথ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মারা যাবেন। আচ্ছা, আপনি কি বিষয়টি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে জানাবেন? আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার জীবনদশায় মৃত্যু সংবাদ জানাবো, এটা কেমনে করে হয়? এর কয়েকদিন পর স্বপ্নটা সত্যি হয়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, কারণ মৃত্যু পরবর্তী সত্য জগৎ থেকে আসে, যা মিথ্যা হতে পারে না। সেখানে অন্য ব্যাখ্যা দেওয়ার সুযোগ থাকে না। এই হাদিসগুলো ব্যাখ্যা করলে আমরা একটি জিনিস জানতে পারি। যদি আপনি স্বপ্নে কোনো মৃত ব্যক্তিকে দেখেন তাহলে আপনি অতি তাড়াতাড়ি মারা যাবেন। আর যদি স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভয় কাজ করে তাহলে এটা শয়তান থেকে এসেছে। আর যদি স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভয় কাজ করে তাহলে এটা শয়তান থেকে এসেছে। আর যদি স্বপ্নে মৃত মানুষ দেখার পর আপনার মনে আনন্দ সৃষ্টি হয় তাহলে আপনার মৃত্যু নিকটে।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে স্বপ্নে মৃত মানুষ নিয়ে আলোচনা। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।